আচ্ছা, Money Management নিয়ে কিছু কথা বলি। এটা নিয়ে অনেকেই একটু ভালোই প্যারা খায়। তো Money Management জিনিসটা আসলে হওয়া উচিত ছিল just like we do everything else, তাই না? মানে এটা আসলে আমাদের লাইফের সাথে এমবেডেড থাকার কথা ছিল। বাট সমস্যা হলো আমরা আশেপাশে কাউকে এটা করতে দেখি না, দেখে আমাদের মনে হয় যে না, দরকার নেই। হ্যাঁ, আশেপাশে যাকেই দেখতেছি সিনিয়র গাড়ি কিনে ফেলতেছে, বাড়ি কিনে ফেলতেছে, what ever, তাই না? অ্যান্ড ওইগুলো দেখে আমরা আরো বেশি মোটিভেটেড হই। আমাদের মনে হয় একটা ম্যাকবুক না হলে লাইফে আর কিছু নাই, তাই না? এরকম আর কি। তো এইসব কারণে দেখা গেছে আমার 1-1.5 লাখ 2 লাখ টাকা জমলো, ওইটা আবার এট এ টাইমে শেষ। দেন আমি যেই ফ্লেক্সিবিলিটিতে বা যেই ফ্লোতে ওই 1-1.5 লাখ টাকাটা কামাইছিলাম লাস্ট এক বছরে, এইটা তো নেক্সট বছর যে আবার সেম ফ্লোতে কামাইতে পারবো এটার তো গ্যারান্টি নেই, তাই না? তাহলে কি হচ্ছে, পরের বছর যদি আমি একটু স্ট্রাগল করি তাহলে গন, তাই না? আমার মেন্টাল হেলথ গন, আমার ফ্রাস্ট্রেশনে শেষ, আর কাজ করতে পারতেছি না, আগের মতো জ্ঞান আসতেছে না, জেনারেট হচ্ছে না, তাই না? মানে কত কিছু। তো এইসব কারণে আমাদের একটা মানে সিম্পল একটা প্রসেস থাকা উচিত যে আচ্ছা, মানে আমি কোনো কিছু কিনতে হলে প্রপার প্ল্যানিং করব আগে থেকে, দেন আমি সেভিংস কত করবো ওইটার একটা রোড ম্যাপ থাকবে, প্ল্যানিং থাকবে, আমার কত কোথায় খরচ যাচ্ছে, কোথাও এক্সট্রা খরচ চলে যাচ্ছে নাকি, এগুলো ট্র্যাকে থাকবে। এগুলো ট্র্যাকে থাকলেই না আমি বুঝতে পারবো যে আচ্ছা না কোথায় আমার ইমপ্রুভমেন্ট করতে হবে, তাই না? তো ইমপ্রুভমেন্ট করতে হলে আগে ট্র্যাক করলেন, দেন আপনি অ্যানালাইজ করলেন, দেন ওটার উপর বেস করে ডিসিশন নিলেন। আপনি দেখলেন যে আচ্ছা এই জায়গাতে ম্যাকবুকে ইনভেস্ট করলে আপনার ইনকাম দ্বিগুণ হওয়ার পসিবিলিটিস আছে, কারণ আপনি সেম টাইমে ডাবল প্রোডাকশন করতে পারবেন। হ্যাঁ, তখন এটা একটা ইনভেস্টমেন্ট, তখন এটা সমস্যা নেই। হ্যাঁ, আমার ম্যাকবুক শখ প্লাস এটা ইনভেস্টমেন্ট অ্যান্ড ওটাতে আমার ইনকাম বাড়তেছে, তাই না? তো এই ডিসিশনগুলো কিভাবে নিব, কখন নিব, কি ডেটার উপর বেস করে নিব, এইগুলোই মেইনলি আমাদের Money Management প্রোগ্রামে শেখানো হয়। যেখানে আমি মেইনলি আমার লাস্ট 10 বছরের যেই যে মারাগুলা খাইছি, আর যেই যে স্ট্রাগলগুলো দেখছি, আশেপাশের মানুষের যে মিস্টেক্সগুলো দেখছি, সিনিয়রদের যেই লার্নিংগুলো ছিল, সবগুলো কম্পাইল করে এখানে নিয়ে আসা আমাদের কনটেক্সটের উপর বেস করে, not just ওই বুকিশ যে আমি বলতেছি যে এইভাবে ইনকামের 30% সেভিংস, 30% এদিক সেদিক, এগুলি আসলে প্র্যাকটিক্যাল মনে হয়নি আমার কাছে। মানে আমাদের লাইফ ডিফারেন্ট, আমাদের সার্কামস্ট্যান্স ডিফারেন্ট, তাই না? আমাদের থেকে মানুষজনের এক্সপেকটেশন বেশি, তো আমরা চাইলেই কোনো কিছু অ্যাভয়েড করতে পারি না। আমার ফ্যামিলিতে কিছু লাগতেছে আমাকেই দিতে হবে, তো সেভিংস কই করবো, তাই না? তো এইসব কনটেক্সটের কারণে মেইনলি বাইরের বই বা বাইরের জিনিসগুলো আমাদের ক্ষেত্রে অত বেশি অ্যাপ্লিকেবল হয় না। অ্যান্ড ওইটাকে অ্যাপ্লিকেবল বানাইতে হলেও you have to try it for 6 month or 1 year, then আপনার একটা প্রুভেন সিস্টেম হয়তো ডেভেলপ হইতে পারে। তো ব্যাপার হলো সিস্টেমটা আমি অলরেডি এক্সপ্লোর করছি, আমি অলরেডি একটা সিস্টেম বানিয়েছি, it's proven and it's easy and effortless.
তো এটা এক্সপ্লোর করে দেখতে পারেন, you like it. And এটা আসলে ভ্যালু ফর মানি, আপনি এক্সপ্লোর না করলে বুঝতে পারবেন না। অ্যান্ড আমার কোর্সের কোয়ালিটি কীরকম থাকে, you can ask people. হ্যাঁ, তো যারা এনরোল করবেন তাদের সাথে দেখা হচ্ছে, অ্যান্ড ইনশাল্লাহ we will make it work.